বাঙালি চেতনার ওই প্যাকেটের ভেতরে কি আপনি বলবেন তো আপনারে বানাইয়া দিব কি জঙ্গি পাকিস্তানপন্থী। কয়েক দশক থেকে শুধু এই বয়ানটাই চলেছে। ওরা যা ইচ্ছা করবে বাঙালি চেতনার নামে, বাঙালি সংস্কৃতির নামে। আপনি বিরোধিতা করতে গেলে আপনি জঙ্গি, উগ্রবাদী, উস্কানিদাতা। আপনি বাংলাদেশের সংস্কৃতির বিরুদ্ধে, বাংলাদেশের যে ঐতিহ্য ইতিহাসের বিরুদ্ধে আপনি পাকিস্তানপন্থী, সোজা কথা, উগ্র ধর্মান্ধ, এগুলো সব ওদের মুখস্থ বুলি আর গালি। বিষয় হচ্ছে আমরা যে বললাম এরা শিরিকের নতুন পোটলা, প্যাকেটটা পাল্টাইছে। নতুন প্যাকেটের নাম কি? বাঙালি চেতনা। শিরিক তো ভিতরের জিনিস, নতুন প্যাকেটের নাম। চলেন একটু প্যাকেটটা ছিঁড়ি দেখি ভিতরে শিরিক কেমনে। তো চলেন, এটা বুঝার জন্যে আপনারা 31শে ডিসেম্বরের একটা বয়ান আগে শুনলাম, তাহলে ওইটা ভালো করে বুঝবেন ইনশাআল্লাহ। 31শে ডিসেম্বর আসতেছে না একটা দিবস, নাইট, নাইট কি নাইট? 31st night. প্রস্তুতি আছে তো না? উদযাপনের কোনো প্রস্তুতি এখনো শুরু হয় নাই? যদি হয়ে থাকে তো শোন বাবা, আজকে শোন কি করস তোরা। আমরা মোল্লা মুন্সি মানুষ, আমাদের কথা তো তোদের কাছে এত ভালো লাগে না। এই মোল্লা মুন্সিরে তো ওস্তাদ বানাইতে পারো নাই, তো তোমাদের যে ওস্তাদ আছে না, ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহি আলাইহি, ওই ওস্তাদদের জিজ্ঞেস করো যে 31st night কি জিনিস, কি দিয়া সার্চ দিবা, সেই শব্দ আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি রসদ। কি দিয়া সার্চ দিবা? সার্চ দিবা লেখা জানুস, কি জে ফর জাপান লিখতে J J A N U S, Janus লেখে সার্চ দিলেই দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরোইছে। কয় মাথা? কয় মাথা? এই দুই মাথার মূর্তির নিচের হিস্টোরিটা পড়ো। ইংরেজি না বুঝলে যে জানে তাকে বলো আমারে বুঝাইয়া দাও কি লেখছে। এরপরেও যদি তোমার যেতে মন চায়, আমাদের কথা নাই, আমরা আল্লাহর কাছে পবিত্র। আমাদের দায়িত্ব তোমার কান পর্যন্ত পৌঁছায় দেওয়া যে সাংস্কৃতিক যে আগ্রাসন চলছে বাংলাদেশে, আমাকে আপনাকে মুশরিক বানানোর যে নতুন নতুন কৌশল ওরা অপব্যাখ্যার মাধ্যমে যে অবলম্বন করছে, আমরা প্যাকেট ছিঁড়ে দেখায় দিচ্ছি, গ্রহণ করা না করা আপনাদের ব্যাপার। এই জানুস দেবতাকে খ্রিস্ট ধর্মের আগে রোমান মুশরিকরা বিশ্বাস করত, ইটালির রোমানরা বিশ্বাস করত যে মানুষের ভাগ্যের মালিক হচ্ছে এই জানুস দেবতা। নাউজুবিল্লাহ, একটু আসতে কর না। তাহলে এবার জোরে সোরে বলেন তো, ভাগ্যের মালিক এত আসতে কেন? সূরা আরাফ অনেক জায়গায় আছে কোরআনের, আমি একটা সূত্র বলি যেন আপনাদের কখনো দেখতে চাইলে দেখতে পারেন। সূরা আরাফ 188 আয়াত, 188, 9 নম্বর পারা। আল্লাহ বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। আল্লাহ বলেন সব ভাগ্যের মালিক। আরো জোরে বলেন না। রোমান মুশরিকরা বিশ্বাস করে ভাগ্যের মালিক হচ্ছে এই জানুস দেবতা। মাথা কয়টা? সামনের দিকে একটা, পেছনের দিকে একটা। এই 31শে ডিসেম্বর 12টার আগে ওরা কি করত? ওই পিছনের মাথার কাছে যায়া কৃতজ্ঞতা প্রকাশ করত। কি বলে? কারণ এই পেছনের বছর যে ওরা ভালো ছিল, ওদের বিশ্বাস এই জানুস দেবতার কৃপায়। যেই রাত 12টা বাজত ওরা সামনের মুখের কাছে চলে যেত। কেন? ওদের বিশ্বাস। এখন কি করত? সামনের মুখের কাছে গিয়ে প্রার্থনা করত। কিসের প্রার্থনা? যে আগামী বছরটা, সামনের যে বছরটা, এটাও যেন তাদের জন্য মঙ্গলের হয়, ভালো যায়, কারণ এই মঙ্গলের মালিক তো এই জানুস দেবতা। এরে ভাই, এরে বন্ধু, আমার কলিজার টুকরা সন্তানেরা, 31শে ডিসেম্বর এই 31st night, এই নববর্ষের উদযাপন, এটা তো মুশরিকদের উদযাপন, এটা তোমার আমার উদযাপন না। তুমি না খ্রিস্ট ধর্মের, না মুশরিক, না ইংরেজি তোমার ভাষা, তুমি বাঙালি, তোমার ধর্মীয় ভাষা আরবি। তুমি উদযাপন করতে পারো পয়লা বৈশাখ, তাও আসছি আবার এটা তোমার মতো করে না, আমার মতো করে, দিন সামনে রেখা, দিন আমার আগে, তারপরে আমি বাঙালি না ইংরেজি সেটা পরে, আমার আগের পরিচয় আমি মুসলমান। ইসলাম ঠিক রেখে তারপরে অন্য পরিচয়। কথা বলেন ঠিক কিনা? যদি বুঝে থাকেন যেটা মুশরিকদের একটা উদযাপন, তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করতে হবে ভবিষ্যতের সমস্ত 31st নাইটকে তালাক দিলাম। আরে ঠিক আমি তালাক দিছি, তুমি ঠিক করলে কি হবো? তুমিও কও তালাক। আরো জোরে কয় তালাক? তোর মিয়া 3 তালাক তো বউরে না দেয়।
এটা হলো প্রতি বছর তালাক, যত বছর বাঁচবো তত বছর তালাক। বলেন ইনশাআল্লাহ। যুবকরা হাত উঠায় বলো, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইনশাআল্লাহ, কোনো সম্পর্ক নাই। 31st night কেন্দ্রিক যত উৎসব হবে, সেটা গানের হোক, সেটা মদের আড্ডার হোক, সেটা আনন্দে বাচ্চাদের সাথে বাইরে ঘোরাঘুরির হোক, সেটা আতশবাজির হোক, সেটা বাতি জ্বালায়া হোক, রাত ঘুরে ঘুরে চিৎকার চেঁচামেচি করার মাধ্যমে হোক, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার মাধ্যমে হোক, কোনটার সাথে আমরা নাই। এসা পরে সোজা ঘরে, ফজরের সময় আবার মসজিদে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। শয়তানের ধোকায় পড়া ঈমান হারানো যাবে না। চলেন এইবার জায়গা, পয়লা বৈশাখে যেটা উদযাপন করতে বলতেছি, করবেন উদযাপন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে প্রয়াত কবি সুফিয়া কামালের ঘাড়ে চাপছিল যেই শয়তান, তার চালু করে দেওয়া সিস্টেমে আমরা উদযাপন করব না। তারা কি করে? সকালে যায় রমনা বটমূলে। আমি রমনার কাছের বাসিন্দা, আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, সেখানে কোনো বটগাছ নাই, নামটাও ধোকা। ওখানে যায় রবীন্দ্রনাথের সঙ্গীতের মাধ্যমে পহেলা বৈশাখকে ওরা বরণ করে নেয়। এসো হে বৈশাখ এসো প্যাঁ করে। পুরা গানটার ব্যাখ্যা যদি আমি আপনাদেরকে দিতে পারতাম তাহলে বুঝতেন কত ভয়ঙ্কর কথাবার্তা। আমি একটা না, সামনে আরো কথা আছে ইনশাল্লাহ, দিলে তো হইব না। একটা লাইন শুধু আপনাদেরকে শোনাই, তারপরে যদি মনে চাই যাই। একটা লাইন বলি, সেই গানের একটা শ্লোক হচ্ছে অগ্নিস্থানে সূচি হোক ধরা। আছে? খবর না থাকাটাও ভালো, যদি কেউ জানো তাইলে বলো, না জানলেও ভালো। আমরা চাই না এগুলোর ভিতরে ঢুকে আর খামাকা ইমান হারা হোক। ওই গানের একটা লাইন হচ্ছে অগ্নিস্থানে সূচি হোক ধরা। অগ্নি আগুন স্নান গোসল, সূচি পবিত্র ধরা পৃথিবী হোক হোক। রবীন্দ্রনাথ বৈশাখকে আহ্বান করতেছে। সে ছিল প্রকৃতির পূজারী। বৈশাখ জ্যৈষ্ঠ, ওই যে গরম শীত, গাছগাছালি, আকাশ বাতাস মাটি, এগুলোর পূজা করতো, দেবদেবী না। প্রকৃতির পূজারী ছিল রবীন্দ্রনাথ। সে বৈশাখ তার দেবদেবীর মতো তাকে আহ্বান করছে, তুমি আসো, এই ধরায় আগুন দিয়া পোড়াইয়া পবিত্র করো। আহারে মুসলমান, মুসলমানের আত্মা পবিত্র হয় তওবার মাধ্যমে, মুসলমানের শরীর পবিত্র হয় ওযু আর গোসলের মাধ্যমে, পানি না পাওয়া গেলে তায়াম্মুমের মাধ্যমে। আগুন দিয়া পবিত্র করা এটা হিন্দুদের বিশ্বাস। হিন্দুরা তাদের লাশকে আগুন দিয়ে পোড়াইয়া পবিত্র করে, মুসলমানের সন্তান এই বিশ্বাস লালন করতে পারে না, এই উদযাপন মুসলমানের সন্তান করতে পারে না। কথা বল ঠিক কিনা?
এরপরে কই যায়? এরপরে যায় ঢাকা ইউনিভার্সিটির একটা শাখা আছে চারুকলা ইনস্টিটিউট, ওরা একটা মিছিল বের করে সকালবেলা, নাম কি? মঙ্গল শোভাযাত্রা। সাবাস, মঙ্গল শোভাযাত্রা, শোভাযাত্রা মিছিল, মঙ্গল মঙ্গল মঙ্গলের মিছিল মানে কি? এই মিছিলে যারা অংশগ্রহণ করবে এদের আগামী বছরটা মঙ্গলের হবে। কোন কারণে মঙ্গল? মঙ্গল হয়তো ফজরের নামাজ পড়তে আইরে, কারণ আল্লাহ ডাকছেন হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। লাইন ধরে মসজিদে যদি ফজর পড়তি তাইলে তোর জীবনটা মঙ্গলের হইতো। ওই শাহবাগের সামনে যায় মিছিল করলে মঙ্গল কেন হবে? ওই কেঁচো খেতে খুঁড়তে যায় দেখি সাপ বেরিয়েছে, বিষাক্ত সাপ। মানুষের মিছিল, মিছিল কার? কোনদিন আপনাকে প্রশ্ন জাগে নাই মানুষের মিছিলে পেঁচা আনে কি জন্য? বেটারা আনি পেঁচা দেখেন নাই কোনো সময়? না দেখলেও বালা। পেঁচা কি জন্যে? পেঁচাও কি বাঙালি নাকি? ভাষার পরিবর্তন এটা মানুষের জন্য আল্লাহর কুদরত। সূরা লোকমানে আসছে, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। এটা মানুষের বৈশিষ্ট্য। দুনিয়ার সব জীবজন্তুর ভাষা এক, বলে না কথা, সব জীবজন্তুর ভাষা। বাংলাদেশের গরুরে ডাক দেয় হাম্বা, আর ভারতের গরু বুঝি ডাক দেয় আম্মা। ওরা গরুরে আম্মা কয়, গরু তো আর আম্মা কয়ে ডাক দেয় না। ওখানে গরু কি করে ডাক দেয়? বাংলাদেশের বিড়াল ডাক দেয় মেও, আমেরিকার বিড়াল ডাক দেয় ঘেউ। কি কারণ? দুনিয়ার সব জীবজন্তুর ভাষা কি? তাই মানুষের মিছিলের মধ্যে পেঁচায় ঢুকে। এ বাইর করতে গেলেই করবে এটা জঙ্গি, এটা উস্কানিদাতা, এটা উগ্র সাম্প্রদায়িক অপশক্তি, এরা পাকিস্তানপন্থী, এরা দেশকে তালেবানি রাষ্ট্র বানাইতে চায়। আরে বানাইতে পারলে তো কপাল তোরটাও খুলতো, আমারটাও। আমরা তালেবানি রাষ্ট্র বানাবো কে? আমরা ইসলামী রাষ্ট্র বানাতে চাই। তালেবানরা ইসলামী রাষ্ট্র বানিয়েছে, সেই জন্য এটা আমাদের কাছে ঘৃণার না। যারা ইসলাম ভয় পায়, যারা প্রতি বছর 1,80,000 কোটি টাকা পাচার করতে পারবে না, ওই আশঙ্কা যাদের তৈরি হয়, ওরাই তালেবানি শাসনকে ভয় পাইতে পারে, আমেরিকার দোসররা ভয় পাইতে পারে, ভারতের এজেন্টরা ভয় পাইতে পারে। ইমানদার যারা কোরআনী শাসন চায় বাংলাদেশে, তারা তালিবানি শাসনকে ভয় পায় না, বরং তারা কামনা করে ও আল্লাহ এমন একটা ব্যবস্থা যদি বাংলাদেশে হয়ে যাইত। কথা কম ডরান নাকি? ডরাইতেছে, ডরাইলে শেষ। ধরলে আমারে ধরবা, আপনারা ঠিক করলে ধরতো না, এটা চিন্তা করেন না ইনশাআল্লাহ। ধরলে কি বেড়া, মুসলমানের টার্গেট জীবনটা দেওয়া, ধইরা কি করবি তুই? সর্বোচ্চ আবার কল্লাটা ভালাই দিবি, কি হইছে? আল্লামা সাইদি রহিমাহুল্লাহ রে বাইন্দা রাখছে, আটকায় রাখছে, ইজ্জত কমছে না বাড়ছে? আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দিছেন। যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিছে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিছেন। তুই আটকায়া তাদেরকে ঠকাস নাই, তাদেরকে জিতায়া দিছস, বরং তুই পালাইছস। পাবলিক কয় নিজে ধরলো হেলিকপ্টার, পিছন থেকে ডাকে ওরে বাপ্পা ওরে বাপ্পা। কিন্তু আল্লামা সাইদির কেউ জিন্দেগিতে ওরে বাপ্পার বলবে না, বরং নামটা আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। কথা বলে অবস্থা মুহতারাম, পেঁচাই উঠে বলে এটা সবটাই হিন্দুদের বিশ্বাস দিয়ে সাজানো। আমি কারো ধর্মীয় বিশ্বাসে আঘাত করতে চাই না, কিন্তু কারো ধর্ম বিশ্বাসকে বাঙালি চেতনার মোড়কে তুমি আমারে ক্যাপসুল গিলাইতে চাইবা, আমি যাই না, নিজেও খাবো না, আমার ভাইকেও খাইতে দিব না। এটা আমার ইমানি ফরিজা, জিম্মাদারি। কি বলেন আপনারা? তো চলেন পেঁচা কেন আইলো শুনি। তো ওই খুঁড়তে যায় দেখি হিন্দুদের বিশ্বাস হইল, ওরা বিশ্বাস করে ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী, মা লক্ষ্মী দেবী ভাগ্যের মালিককে। ওরা কি মনে করে? হিন্দুরা কি মনে করে? হিন্দুরা কি মনে করলে এটা আমাদের বিষয় না। কোন হিন্দু ভাই শুনলে মাইন্ড করেন না। আপনাদেরকে আমরা আপনাদের বিশ্বাস নিয়ে কোনো তুচ্ছ তাচ্ছিল্য করছি না। আপনাদের বিশ্বাস যেন বাঙালি চেতনার নামে আমার গিলাইতে না পারে, আমি আমার ভাইকে সতর্ক করতেছি। বুঝে আসছে না কথা? হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক মা লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর স্বামীর নাম বিষ্ণু দেবতা। ছেলে নাই, তার মেয়ে আছে 6টা, সব কাল্পনিক যদিও। মেয়ে কয়টা? পদ্মা, পদ্মালয়া, শোভা, কমলা, রমা, ইন্দিরা। পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, লক্ষ্মী দেবীর 6 মেয়া। হিন্দুদের বিশ্বাস। হিন্দুদের বিশ্বাস হচ্ছে লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা, লক্ষ্মী দেবীর বাহন। এবার সবগুলোর মিলাইয়া ফলাফল বের করেন তো, মিছিলের নাম মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলের মালিক হইল লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন হইল পেঁচা। ফলাফল কি? ও মা লক্ষ্মী দেবী, তুমি যেহেতু মঙ্গলের মালিক, আমরা মঙ্গলের আশায় এখানে এসেছি, আসবো কোত্থেকে? তোমার বাহন রেডি, তুমি ওই বাহনে আরোহণ করে মিছিলের নেতৃত্ব গ্রহণ করো। তা আমরা এই মিছিলে যারা অংশগ্রহণ করেছি, আমাদের আগামী বছরটা মঙ্গলের হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। হায় মুসলমান, কেমনে বুঝাইলে বুঝবে? বলেন আজকে থেকে এই সমস্ত উদযাপনকে তালাক। বাঙালি চেতনার নামে আমাকে যদি শিরিক কেউ গিলাইতে চায়, আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কেন প্রতিরোধের প্রশ্ন আসছে? এর আগে ইনু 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 যখন সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল, তখন সে একটা আওয়াজ উঠাইছিল, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলকে বাধ্যতামূলক মঙ্গল শোভাযাত্রার মিছিল বের করতে হবে। আমরা প্রতিবাদ করেছি যে বাইর করে দেখ, খালি আইনটা করে দেখ, খোদার কসম, এটা ইমান আর কুফুরের লড়াই, এটা ক্ষমতার লড়াই না যে আপোষকামী হব, যে আপোষ করব, এটা ইমানের কুফুরের লড়াই। এখানে আপোষ জীবন দেওয়া হয়, এখানে আপোষ রক্ত দেওয়া হয়, রক্ত ছাড়া এখানে কোনো আপোষ চলে না। এমন কোন আইন যদি বাংলাদেশে করা হয়, আল্লাহর কসম, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালিয়ে দেওয়া হবে, দাবানল জ্বালিয়ে দেওয়া হবে।
ইসলামের শত্রুরা কোরআন সুন্নাহর আলো।
ওই কয়টা গেল? সবাই গেল, একটা সময় যায়।